আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই এবং বোনেরা, যে যেখান থেকে বসে আমার এই চ্যানেলটাকে দেখছেন তাদের সবাইকে খন্দকার ফার্নিচারে অনেক অনেক শুভেচ্ছা এবং স্বাগতম। শুরু করছি পরম করুণাময় আল্লাহর নামে। আজকে যে ফার্নিচারটা আমরা ডেলিভারি দিব এটা যাবে হইলো ইসলামিক বিশ্ববিদ্যালয় কুষ্টিয়াতে। যেই ভাই আমাদেরকে অর্ডার করছেন, আমাদের রাকিব ভাই, যিনি আমার পাশে দাঁড়ায় আছেন, উনি কুষ্টিয়ার একজন সুনামধন্য ব্যবসায়ী। উনি ওইখানে রড, সিমেন্ট, মানে এই কনস্ট্রাকশনের কাজের যত রকমের আইটেম আছে উনি বিজনেস করেন, সাথে পড়ালেখা করেন। তো ওনার অর্ডারগুলো আমরা বিগত 3 মাস আগে ডেলিভারি এই অর্ডারগুলো নিছি, আর ডেলিভারিটা আজকে আমরা দিতেছি, যেটা যাবে হলো কুষ্টিয়াতে। আজকে আমরা যেই ফার্নিচারগুলো ডেলিভারি দিব এটা আপনাদের ডিটেলসটা দেখা দিতেছি, যেটা হলো একটি Dressing table, একটি খাট, একটি ডাইনিং টেবিল, দুইটি খাট, দুইটা আলমারি, একটি সোফা সেট এবং সাথে একটি ডিভাইন আছে যেটা পরে যাবে ইনশাআল্লাহ। তো রাকিব ভাই আর রাকিব ভাইয়ের দুই বোন আসছে এগুলো রিসিভ করার জন্য। ওই দুই বোন ঢাকাতেই থাকে, এক বোন ঢাকা ইউনিভার্সিটিতে আছেন, উনি আছেন ঢাকাতে। তো উনি আছেন গভর্নমেন্টের, ওনার এই হাজব্যান্ড আছে গভর্নমেন্টে, তো গভর্নমেন্ট জব করে। তো রাকিব ভাই আগে বলুক যে ফার্নিচারগুলো আমরা কেমন বানিয়ে দিলাম, তারপরে আপনারা বলবে যে ওনাদের বাসায় যে কুষ্টিয়াতে ফার্নিচারগুলো যাচ্ছে কীরকম যাচ্ছে। তারপরে আপনারা ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখুন, আমি ডিটেলস সবগুলো লাক্সারি ফার্নিচারগুলো দেখাই দিতেছি, সাথে প্রাইসগুলো বলে দিতেছি। রাকিব ভাই, আপনার নামটা বলেন, কোথায় আপনি ঠিকানাটা বলেন, যেহেতু কুষ্টিয়া থেকে অনেক মানুষ দেখে আপনার মতো।
আলহামদুলিল্লাহ। আমি মোহাম্মদ রাকিবুল ইসলাম, আমার বাসা কুষ্টিয়াতে। আমি ইসলামিক বিশ্ববিদ্যালয়ে লেখাপড়া করি, মাস্টার্স শেষ পর্বে। আর পাশাপাশি ব্যবসার সাথে জড়িত। আমার হ্যাঁ বাবার ব্যবসা, রড সিমেন্ট হার্ডওয়্যার সার কীটনাশকের ব্যবসা।
বাবার ব্যবসা, একমাত্র ছেলে।
তো ভাইকে আমরা আজ থেকে 3 মাস আগে অর্ডার করছিলাম দুইটা খাট, একটা সোফা সেট, একটা ডাইনিং টেবিল, দুইটা আলমারি, একটা Dressing table এবং পরবর্তীতে একটা ডিভাইন অর্ডার করা হয়েছে, সেটা এখনও কমপ্লিট হয়নি। তো আমরা যেটা আশা করছিলাম ইনশাল্লাহ তার থেকে অনেক ভালো পেয়েছি, মানে কল্পনার থেকেও অনেক বেশি ভালো। আর অবশ্যই ভাইদের ব্যবহার, আচার ব্যবহার অনেক ভালো, তাদের ব্যবসার অনেক সুনাম আছে শুনছি, এবং তাদের ইউটিউব চ্যানেল থেকে ভিডিও দেখে তাকে অর্ডার করা হয় এবং অর্ডার করার পর সে যেভাবে বলেছিল অর্ডার নেওয়ার সময়, ডেলিভারির সময়, তার থেকে কাজের গুণগত মান অনেক ভালো পেয়েছি ইনশাল্লাহ।
Thank you, thank you,
আর আমি আপনাদের উদ্দেশ্য বলবো, যদি আপনারা কেউ কোনো কিছু অর্ডার করতে চান, নিঃসন্দেহে কোনো কিছু না ভেবে নিঃসন্দেহে খন্দকার ফার্নিচার অর্ডার করতে পারবেন। আর ফয়সাল ভাইদের ব্যবহার অমায়িক ব্যবহার, তাদের প্রতি আমরা খুশি এবং তাদের প্রতি কৃতজ্ঞ।
thank you so much. আব্বা আপনি কিছু বলবেন? নামটা বলে একটু বলেন, জাস্ট একটু আপনাদের মতো লোক যারা কষ্ট করে এত দূর থেকে আসে দেখেন, তাদের উদ্দেশ্যে।
আমি মোসাম্মদ সোনিয়া খাতুন, আমি ঢাকা ইউনিভার্সিটি থেকে MBA complete করেছি। আসলে মানে ভাইয়া যে furniture তৈরি করেছে তাতে মানে খুবই আনন্দিত, মানে ফার্নিচারগুলো দেখে খুবই খুশি।
আল্লাহর রহমতে খুবই সুন্দর furniture তৈরি করছে, এতে আমি খুবই খুশি। Thank you so much.
Thank you বাবা। বড় বোন উনি কিছু বলবেন না, উনি জাস্ট রিসিভ করতে আসছেন গার্জিয়ান হিসাবে। তো আপনারা ধৈর্য ধরে ভিডিওটা দেখুন, আমি আপনাদের ডিটেলসটা সবগুলো দেখাই দিতেছি। যেটার মধ্যে আছে ওনাদের হলো আপনারা যে ডাইনিংটা দেখতে পাচ্ছেন, এই ডাইনিংটার চেয়ারটা হলো এটা, ডাইনিংটা হলো এটা, এই খাটটা আছে, এই আলমারি আছে একটা, এই থ্রি পার্টের আলমারি আছে একটা, এই সোফাটা আছে যেটাতে উনি বসে আছেন, এবং এই খাটটা একটা আছে, এবং এই ড্রেসিং টেবিলটা। এগুলো সবই যাবে আজকে, যেটা যাবে সবগুলো হলো অ্যাথেনাস কালার, যাবে হলো ইসলামিক ইউনিভার্সিটি, যেটা হলো কুষ্টিয়াতে। তো ওনার এই ফার্নিচারগুলো আজকে আমরা যেইগুলো ডেলিভারি দিব, আর এই যে ফার্নিচারগুলো আমরা ডেলিভারি দিব এটা ডিটেলসটা দেখাই দিতেছি আপনাদেরকে। সবগুলা furniture এক ভিডিওতে আনতে পারবো কিনা জানি না, তবে আমি চেষ্টা করতেছি আপনাদেরকে সবগুলো এক ভিডিওতে আনতে। যদি ভিডিওটা একটু বড় হয় ধৈর্য ধরে দেখুন, আশা করি ভালো লাগবে এবং উপকৃত হবেন যদি আপনি ফার্নিচারের লাভার হয়ে থাকেন। একটু ধৈর্য ধরে দেখবেন। আপনারা যেই ডাইনিংটা দেখতে পারতেছেন, এই ডাইনিংটা হলো এইটা। এই ডাইনিংটার চেয়ারগুলো কতটুকু কার্ভ করে করা আপনারা দেখলে বুঝতে পারবেন যে কতটুকু বাঁকা করে করা। এবং এইটার কাঠগুলা, এটা কিন্তু সলিড কাঠ। আপনাদের এইখানে যে কাঠগুলো দেখতে পাচ্ছেন এটাও কিন্তু কাঠ, কাঠের মধ্যে খোদাই করে এই ডিজাইনগুলো করা হয়েছে। এবং এইটার থেকে এই পর্যন্ত পুরাটা কিন্তু একটা এখন 2.5 ইঞ্চি কাঠের মধ্যে খোদাই করে এই কাজটা করা হয়েছে। এবং এই ডিজাইনগুলো এগুলো কিন্তু কাঠের মধ্যে খোদাই করে করা হয়েছে। এবং এটার যে টপটা আপনি কতটুকু বড় আপনি একটু মেপে দেখান, এই পাশ থেকে এই পাশ টপটা আসবে 21 ইঞ্চি, মানে 21.5 ইঞ্চি আসবে এখান থেকে এই পাশে, এবং এই পাশ থেকে ওই পাশে আসছে 22 ইঞ্চি। এই দেখেন কাটিংয়ের পরে 21.5-এর বেশি 22 ইঞ্চি। তার মানে আপনি বুঝতে পারতেছেন যে এক একটা টপ কত বড়। এবং এটার যে চেয়ারের পায়ার ডিজাইনগুলো আছে এবং এটার পিছনের যে ডিজাইনগুলো আছে এবং ডাইনিংয়ের যে পায়াগুলো আছে, আপনি যদি পায়াগুলোর দিকে খেয়াল করেন যে এগুলো কত লাক্সারি করে করা হয়েছে। Same as the same time আপনারা প্রত্যেকটা চেয়ারের পায়াও কিন্তু এরকম লাক্সারি করে করা হয়েছে। এবং এগুলো সলিড 1 ইঞ্চি কাঠ ইউজ করা হয়েছে টেবিলের উপরের টপটা, এবং এখানে ইউজ করা হয়েছে 2.5 ইঞ্চি থেকে কেটে করা হয়েছে। এবং টেবিলটা যদি আপনারা দেখেন যে এটার কারুকাজগুলা, গোলাপগুলা, ডিজাইনগুলা, এটার উপরে আছে 10 mm গ্লাস, এরকম একটা 10 mm গ্লাস থাকবে। তো এটা আমরা সরাই রাখছি শুধু ডিজাইনটা বোঝানোর জন্য, কারণ গ্লাস দিলে ডিজাইনটা লাইটের রিফ্লেকশনে অতটা বোঝা যায় না। এবং ওনাদের এই টাইপের একটা Dressing table আছে যেটা হলো অ্যান্টিক কালার, যেটা আছে নিচে। তো আমি আপনাদেরকে ওনাদের যে সোফাটা আছে, সোফার আপনার যে 3 2 1 চাইলে আপনারা এইভাবে নিতে পারেন, ওনারা নিচে 3 আর 2। তো এই ডাইনিংটার প্রাইসটা হলো 1,50,000 টাকা অনলি, মানে 1,50,000 টাকা হলেই আপনি আমাদের কাছ থেকে এই ডাইনিংটা নিতে পারবেন, যেটা হলো সলিড কাঠের সলিড ডাইনিং। এবং চাইলে আপনি এটাকে ন্যাচারাল কালার করে নিতে পারবেন, এথেনাস কালার করতে পারবেন, এবং যে কোনো কালার আপনি আমাদেরকে বলবেন আমরা করে দিব। এরকম একটা লাক্সারি ডাইনিং। এবং এটার যে পিছনের টপটা, এটা একটু মাইপা দেখেন, এটার এই পাশ থেকে এই পাশের যে টপটা আছে, আপনারা এটার পাশটা যদি দেখেন, এটাও কিন্তু আছে প্রায় 22 ইঞ্চি। এই পাশ থেকে এই পাশে এটা কিন্তু 22 ইঞ্চি আছে। হ্যাঁ, তো আপনারা যে এত হেভি, এত বড়, এত গর্জিয়াস এই ডাইনিংটা যদি আপনারা আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে যে নাম্বারগুলো আছে এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ এবং সরাসরি কল অ্যাভেলেবেল আছে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এখন আপনাদের নিয়ে যাবো সোফাটা দেখানোর জন্য। ওটা তো লাইট বন্ধ না? ওনাদের যে সোফাটা আছে, এই সোফাটা আছে, এই সোফাটা যেটা ডিজাইনটা আপনি যদি দেখেন নিচের থেকে, এটা পায়ার ডিজাইনটা যদি আপনি দেখেন কতটা বাঁকা করে, কতটা লাক্সারি করে সোফাটা করা হয়েছে। এবং এটার যদি আপনি মেপে দেখেন একটু, এটা কিন্তু আপনি 3 ইঞ্চি কাঠের থেকে করা হয়েছে। এখন এটা 2.5 ইঞ্চি অলরেডি আছে। আপনি যদি দেখতে চান, আপনি যদি এইখান থেকে এইখানে ধরেন, দেখেন আপনি কাটিং করার পরেও 2.5 ইঞ্চির বেশি আছে, তার মানে এটা যে ফাঁকা করা হয়েছে, তো এটা পাকা 2.5 ইঞ্চির উপরে আছে এখন পর্যন্ত। এবং এখান থেকে এখানে পায়াটার কাঠটা আপনি একটু দেখাই দেন, এখানে কিছু আছে দেখেন পাকা 4 ইঞ্চি। এবং পায়াটা যদি আমি এই পাশ থেকে এই পাশে ধরি, টান দেন এই পাশে দেখাই দিই, 6 ইঞ্চি পাকা আছে। তো এটা হলো 2, নিচে আছে 3, এবং আপনি চাইলে নিতে পারেন 1। তো এটা হলো ফুল সেট যদি আপনি আমাদের কাছ থেকে নিতে চান, সেক্ষেত্রে এটা হলো 1,30,000 টাকা অনলি, মানে 1,30,000 টাকা হলেই আপনি এরকম চমৎকার একটি সোফা সেট আমাদের কাছ থেকে নিতে পারবেন। ওনারা যে কাজটা করছে সেটা হলো এটাকে আলগা গদি নিছেন, আপনি চাইলে আলগা নিতে পারেন, সেক্ষেত্রে কাপড়ের প্রাইসটা বাড়বে এবং মজুরিটা বাড়ে। আর হলো আপনি চাইলে এটা আমরা অলওয়েজ ফিক্সড করে থাকি, যেমন এই যে এই ডিজাইনগুলোর মতো। তো এরকম চমৎকার চমৎকার প্রোডাক্টগুলো যদি আপনি আমাদের কাছে নিতে চান, সেক্ষেত্রে স্ক্রিনের উপরে নাম্বারগুলো যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের এখন দেখাই দিতেছি নিচের যে Dressing table, খাট এবং অন্যান্য furniture গুলো আছে।